যে আজকে আমি রান্না করব ডুমুর দিয়ে আর পুঁটি মাছ দিয়ে।
আরে
ডুমুরের তরকারি খুব টেস্ট হয় লাগে, রান্না করবো নিয়ে। মাঠে এসে দেখ কত কিছু পেয়ে গেলাম। ডুমুরগুলো খুব ভালো লাগে। ডুমুর খাওয়া খুব উপকার, রক্ত হয় গায়ে, যাদের রক্ত শূন্যতা তারা। নমস্কার বন্ধুরা, আজকে আমি পুঁটি মাছ দিয়ে আর ডুমুর দিয়ে রান্না করব। নিয়েছি পুঁটি মাছ আর কিছু কাটার দেখাচ্ছি আপনাদের কিভাবে কাটতে হয়। যেভাবে এভাবে কেটে নিতে হবে। মাছটা এবার কেটে নেব। রান্নার জন্য আমি আলু কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি একটা গোটা বড়, তার জন্য নিয়েছি আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা। আর মাছটা আগে থেকে লবণ লঙ্কা দিয়ে, লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এই ডুমুর ভালো করে ধুয়ে এনেছি। হলদি, লবণ, ভাজা জিরে আর এই যে মিট মশলা। আপনারা চাইলে গরম মশলাও দিতে পারেন। গরমের দিনে ঘাম ঘামায়। করে নিলাম। এবার আমি ডুমুরগুলো দিয়ে সিদ্ধ করে নেব। আর এই যে আলুগুলো এর সাথে দিয়ে সিদ্ধ করে নেব। একটু ঢাকা দিয়ে রাখবো।
ডুমুরটাকে একটু ভাপ দিয়ে নিলাম, একটু সিদ্ধ করে নিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। এই জিরে দিয়ে দিলাম, তেজপাতা জিরে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। এবার এই ডুমুরগুলো দিয়ে দিচ্ছি, ডুমুর আলু সিদ্ধ। ডুমুর আলু পেঁয়াজ দিয়ে একটু কষিয়ে নিলাম। রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি। ভাজা জিরে। হয়ে গেছে ডুমুরের তরকারি পুঁটি মাছ দিয়ে। এই যে হয়ে গেছে ডুমুরের তরকারি। কেমন লাগলো বন্ধুরা বলবেন, কমেন্ট করে শেয়ার করবেন। আর এটা খেলে খুব উপকার, যাদের গায়ে রক্ত শূন্য তারাই ডুমুরের তরকারি খেলে তাদের রক্ত পূরণ হয়ে যায়, তৈরি হয়, আর অনেক রোগের থেকে মুক্তি পাওয়া যায়।